চিরদিন কারোর সমান যায় না। চন্দনের কথা নিশ্চয়ই সবার মনে আছে। কোন চন্দন দিদি? ভিলফুডের দুলালবাবুর সাথে কাজ করতো চন্দন। সেই চন্দনকে নিয়ে আমরা অনেক ঝড়ঝাপটা দেখেছি। যখন চন্দন নতুন চ্যানেল খুলেছিল, তখন দুলালবাবু ওরা বলেছিলেন যে চন্দন অন্য কারোর ইশারাতে কাজ করছে, অন্য কারোর হয়ে কাজ করছে, ওর চ্যানেলটাও ওর চ্যানেল না। হ্যাঁ, তারপর কিছু কিছু ক্লিপিংস দেখিয়েছিল যেখানে চন্দন একদম তাড়ি খেয়ে একদম ইয়ে হয়ে লুট হয়ে পড়ে আছে। এমনকি চন্দনের স্ত্রী চন্দনকে ছেড়ে চলে গেছিল এই ধরনের নেশা করার জন্য। তারপর অনেক ঝড় ঝাপটা গেল, চন্দন ওদের থেকে সরে এসে চ্যানেল খুললো। তারপর তার স্ত্রী চলে গেল এবং সেই স্ত্রী চলে যাওয়ার পরও আমরা দেখেছি যে চন্দনের দিদি আর মা এরা গেছিল স্ত্রীকে আনতে, কিন্তু স্ত্রী আসতে রাজি হয়নি। তখন আমিও ভিডিও করে বলেছিলাম, তার দিদি একটা কথা বলেছিল, ছেলেরা চাইলে 10টা বিয়ে করতে পারে, মেয়েরা পারে না। এই কথাটা আমার খুব খারাপ লেগেছিল যে এরকম কথা এই যুগে দাঁড়িয়ে কী করে তুমি বলতে পারলে? ছেলেরাই বা কী করে, কোন অধিকারে 10টা বিয়ে করতে পারে? তুমি কি করবে বল? কারণ চন্দনের দিদিকে দেখলে পরে বেশ সাব্যস্তের বলে মনে হতো। তারপর এই কথাটা নিয়ে তারপর ওরা ফিরে আসলো খালি হাতে, বৌমা এলো না, কারণ বৌমা ওখানে কি একটা নার্সের ট্রেনিং করছিল, কোনো একটা কিছু অ্যাসিস্ট্যান্ট নার্স বা কিছু একটা ট্রেনিং করছিল, নার্স তো না, হয়তো মিডওয়াইফারি থাকে না, ওরকম কিছু ট্রেনিং করছিল। তারপর কিছুদিন আগে দেখলাম তার চন্দনের স্ত্রী ফিরে এসেছে। শুধু ফিরে আসেনি, খুব ভালোভাবে চন্দনের চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ভূমিকা নিভাচ্ছে এবং দারুণ করে ওদের প্রত্যেকটা ভিডিওতে আসছে, কখনো উনুন ধরাচ্ছে, কখনো তেল ঢালছে, কখনো কাঁচা লঙ্কা কুচি করছে। মানে চন্দন যেমন ভালো করে রান্না করছে, ঠিক তার সাথে তার স্ত্রী, তার দিদি তো ক্যামেরা ওম্যান, আর তার মা থাকে। এবং এখন ইদানিং একজন ঠাম্মা যোগদান করেছে, যিনিও কিনা ওদের সাথে প্রায় সময় ভিডিওতে আসে, বসে, খায়। তাছাড়া মাঝে মাঝে পাড়ার তো এক বৌদি আছে, সে বৌদিকেও দেখা যায়। মানে চন্দনের চ্যানেলটা দারুণভাবে চলছে এবং সিস্টেমেটিক ওয়েতে চলছে। এমন না যে একদিন দিলাম দুদিন দিলাম না, যেটা কিনা দুলালবাবু বলেছিল চন্দন কাজে আসলে একদিন আসলে 3 দিন আসতো না, কিন্তু ওরা ওটা বুঝতে দিত না চন্দন আসেনি বা চন্দন কাজে আসেনি, বা ডেকে নিয়ে আসতো বা চন্দন একটু পরের দিকে আসতো, এগুলি বলেছিল। কিন্তু এখন চন্দন রেগুলার ভিডিও দেওয়া এবং নানা রকম ওদের আদিবাসীদের কালচারটাও প্রায় সময় আমাদেরকে দেখিয়ে দিয়েছে। এরকম মহুয়া ফুলের বড়া, স্টাইলিশ রান্নাও আছে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর রান্না ওদের মানে ইসেতে আছে, চ্যানেলে আছে, দিচ্ছে। এবং মেনলি এই সুন্দর রান্নাগুলি কিন্তু চন্দনই করছে, যে কিভাবে করতে লাগবে। মাঝে মাঝে বউ মানে তার স্ত্রীর সাথে ঠাট্টা তামাশাও করছে। বেশ মিষ্টি একটা সম্পর্ক। ছোট বোন আসছে, ফুচকা বানাচ্ছে, ফুচকা খাচ্ছে, ভিডিওগুলো দেখলে খুব ভালো লাগছে। আজকে এর থেকেও বেশি ভালো লাগলো, চ্যানেলটা আজকে 1 লাখ হয়ে গেছিলো কিছুদিন আগেই, কিন্তু 1 লাখের যে প্লে বাটনটা সেটা পেয়েছে।
এতে কি মানে আমরা বুঝতে পারলাম যে मुश्किल नहीं कोई बात, अगर ठान लीजिए। চন্দন এবং তার দিদি দুজনেই বলেছিল যে আমরা আমাদের চ্যানেলটাকে বড় করে দেখাবো, আমরা নিজেরা চ্যানেল করব, নিজেরা চ্যানেল গ্রো করে দেখাবো। তাই মনের দিক থেকে কিছুটা বাধা বিপত্তি এসেছিল, কারণ দুলালবাবু কিছু ক্লিপিংস দিয়ে দিচ্ছিল যে এই ভিডিওগুলি আমরা তুলেছিলাম চন্দনের ক্যারেক্টার দেখানোর জন্য, মানে ও যে মানে খেয়ে টেয়ে পড়ে থাকে, এমনকি বিয়ের দিনও পুরো খেয়ে পড়েছিল, এগুলি দেখিয়েছিল। তখন অবশ্যই মানুষের মাঝে একটা ইম্প্যাক্ট পড়ে যে হ্যাঁ, এরকম করে কেন দেখালো, এরকম কাজ কেন করছে। তো সেটা একটা ইম্প্যাক্ট পড়েছে। কিন্তু সেই ইম্প্যাক্টটা পড়ার পরও কিন্তু সেই নেগেটিভিটিটা কাটিয়ে উঠে চন্দন আজকে অবশ্যই 1 লাখ চ্যানেল হতে পারলো। এবং চ্যানেলের মধ্যে সত্যি কথা বলতে কড়াই টড়াইগুলি যেগুলি রান্না করে ঝকঝকে তকতকে, কি সুন্দর উনুন, লেপা পুছো উনুন, মানে ওরা যে মানে অ্যাকচুয়ালি আদিবাসীরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়, চন্দনদের কাজকর্ম দেখলে বোঝা যায়। এবং চন্দনদের বাড়িতে মাঝে মাঝে এরকম গেস্টরা আসে, ওদেরকেও পদ্ম পাতার মধ্যেও দেখলাম সেদিন খেতে দিয়েছে। সে গেস্টই বলেছিল যে পদ্ম পাতার মধ্যে এত বড় বড় হয়, সেগুলোতে ভাত খাওয়া যায়, জানতাম না চন্দনের চ্যানেলটা না দেখলে। তাই এই যে ওদের একটা আদিবাসী কালার, সাথে কিন্তু আমাদের মতো যে রান্নাগুলি আছে সেগুলি কিন্তু খুব সুন্দর করে করে, ওদের ফ্লেভার দিয়ে করে, অন্যরকম একটা আমরা পাই। এবং পাত পেরে বসে অনেক লোককে খাওয়ানো, এটাও দারুণ লাগে। এবং সবচেয়ে বড় কথা, সমস্ত রান্নার ইনিশিয়েটিভ কিন্তু চন্দনই নিচ্ছে। যে চন্দনকে বলা হয়েছিল যে সে তার কোনো কাজের মোহ নাই, সে কোনো কাজ করতে চায় না, তাকে দিয়ে কোনো কাজ করানো যায় না, এই চ্যানেলটাকে দাঁড় করিয়ে দিয়ে প্রমাণ করে দিল যে হ্যাঁ, তোমরা যত কথাই বলো না কেন, আমি আমার চ্যানেলের জন্য আছি এবং আমি আমার চ্যানেলটাকে গ্রো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে হ্যাঁ, আমি আমার চ্যানেলটার জন্য কি কি করতে পারি, কি করতে পারি না। ভীষণ ভালো লেগেছে চন্দন, ভালো লেগেছে তুমি তোমার স্ত্রীকে এনেছো, মাকেও রেখেছো, দিদির সাথেও মিল আছে। প্রথম যখন স্ত্রী আসলো দুদিন ক্যামেরাতে ওর মা আর দিদিকে দেখায়নি, তখন পাবলিক চিন্তা করছিল কোথায় গেল, স্ত্রী আসলো, মা আর দিদি নেই কেন, মা আর দিদি নেই কেন। দুদিন পরে দিদির আওয়াজ পাওয়া গেল এবং দিদি বলল, দিদি ক্যামেরা ওমেন ছিল এবং মা গেছিল ওদের এক পিসির বাড়িতে ঘুরতে। মানে যে সবাই ভেবেছিল হয়তো স্ত্রী আসার জন্য ওদের মধ্যে কোনো মনোমালিন্য হয়েছে কিনা, কিন্তু দেখা গেল না। এরপরে মা আসলো, মা এসে আবার ছেলের সাথে ছেলের কাজ করা, কারণ এই উনুন জ্বালিয়ে দেওয়া, আদা রসুন বাটতে লাগে, ওর বউ কাঁচা লঙ্কা কেটে দেয়। তবে ওর স্ত্রীকে রান্না করতে হয় না। আর খুব গর্ব করে বলে যে আমার স্ত্রীকে রান্না না জানলেও হবে, কারণ আমি রান্না জানি, আমি রান্না করতে পারি।
আর খুব সুন্দর করে ওর স্ত্রী জঙ্গলে যায়, মহুয়া ফুল টুল তুলে আনে, ডাল টাল তুলে, আবার ওদের বাড়ির এখানে স্ত্রী আদিবাসী মেয়ে হলো, ওদের বাড়ির কাছে নাকি মহুয়া ফুল টুল নেই, যেটা ওরা বললো। বৌদি, তুমি কখনো মহুয়া ফুলের বড়াটা খেয়েছো? বলছে না। তুমি দেখবে কোথায়, তোমার এখানে তো মহুয়া ফুলের গাছ নেই, মহুয়া ফুলের বড়া নেই। তার মানে হতে পারে ওর স্ত্রীর বাড়িটা একটু অন্যরকম জায়গাতে। আমি দেখেছিলাম যে ওর স্ত্রীর বাড়িটা যেখানে ওরা আনতে গেছিলো, তো অত তো লোকালিটি চেনা যায় না, বা আমি চিনিও না। তো সেখানে বোঝা গেছে যে যথেষ্টভাবে ওরাও চেষ্টা করছে ডিফারেন্ট ডিফারেন্ট recipe, হ্যাঁ, সেটা আমাদের মানে খুব hot and spicy হোক বা কিছু ওদের recipe হোক, দুটোই কিন্তু চেষ্টা করছে। আর চেষ্টার পরিণাম স্বরূপ চ্যানেলটা কদিন হয়েছে হয়েছে, চ্যানেলটা কদিন হয়েছে হয়েছে, তার মাঝে কিন্তু 1 লাখের প্লে বাটন নিয়ে আজকে সবাইকে দেখিয়ে দিল এবং প্রমাণ করে দিল, যদি তুমি ফোকাস থাকো, যদি তোমার ধ্যান ঠিক থাকে, তাহলে তুমি তোমার জায়গাতে একদম সঠিক থাকবে, সঠিক থাকবে। তো সেখানটায় আজকে চন্দনের এত উন্নতি দেখে খুব ভালো লাগলো। আরও ভালো লেগেছে যে ওর স্ত্রীকে নিয়ে, মাকে নিয়ে, দিদিকে নিয়ে, ছোট বোনকে নিয়ে, পুরো পরিবারকে একসাথে রেখে এগিয়ে চলেছে। অনেক সময় অনেক মানুষকে কথার উত্তরটা হয়তো মুখ দিয়ে দিতে লাগে না, হয়তো হাত দিয়ে দিতে লাগে না। কথার উত্তর দেওয়ার জায়গাটা হচ্ছে অ্যাকশন, কাজ করে। আর এটা বলো, action speaks louder. তো সেখানে দাঁড়িয়ে ওর কাজ, ওর চ্যানেলটা 1 লাখ হয়ে যাওয়া প্রমাণ করলো যে কতটা ও সিরিয়াস ওর চ্যানেলের ব্যাপারে। এবং অবশ্যই ওর দিদি যে সমান তালে ভাইয়ের হাতটা ধরে প্রত্যেকটা জায়গাতে ক্যামেরা ধরা এবং ক্যামেরাটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা, উপস্থাপন করা কিন্তু চন্দনও ভালোভাবে করে, দিদিও ভালোভাবে করে। চন্দন মজাকিয়ার ছলে করে, একটু মজাক ঢালে, একটু হিউমার ঢালে, আর দিদি প্রচণ্ড সুন্দরভাবে গুছিয়ে বাংলা কথা বলে বৌমাকে, বৌমা, ও বৌমা, তুমি এটা খেয়েছো, বৌমা, তুমি এটা করেছো, মানে বেশ সুন্দর করে করে। এমনকি চন্দনের মাও কিন্তু গুছিয়ে বাংলা বলার চেষ্টা করে, ভালোই বাংলা বলতে পারে, মানে আদিবাসী টোনটা ছাড়া ওরা কথা বলতে পারে, এটা অনেকটা অনেক বড় কথা। তো again many many congratulation, এগিয়ে যাও, তোমার পরিবারটা আরও আরও বড় হোক, আরও অনেক সাবস্ক্রাইবার পাও, 2 লাখ, 3 লাখ, 4 লাখ। আর স্ত্রীকে খুব সুখে রাখো, ঘর এবং বাইরে দুটো দিককেই আঁকড়ে রাখো এবং এগিয়ে যাও। চলো, ওদেরকে অনেক দিন ধরে ফলো করছিলাম, ওর স্ত্রী আসার পর থেকেই। আর ভাবছিলাম প্লে বাটনটা আসলে পরেই ভিডিওটা করব। আজকে যখন ওরা প্লে বাটনটা দেখালো, তখন আমি ভাবলাম না, আর দেরি করা যায় না, অবশ্যই I have to say congrats. Bye.